আরে বন্ধু, কানুস কে কানুস কে? বয় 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 বয়, এর কি হয়েছে তোর?
মামা, আমি ঢাকা গেছিলাম ঘুরতে গার্লফ্রেন্ডের তুই মামা, গার্লফ্রেন্ডে আই শুনে বিয়ে হয়ে গেছে ওর।
তালাই বলো, তালাই বলো।
তুই আসবি
এ বেটা, এ তোর গার্লফ্রেন্ড তো আমি বিয়ে করলাম।
আ হালায় কামটা করলো কি রে? এ কি করলো?
হালায় কামটা করলো।
কামটা করলো কি?
হাতি টুটুল কামটা করলো কি?
তারপর টুটুল ভাই, কি অবস্থা, কি মনে করে?
আর রাস্তায় বাইরে নেই পোলাবেন আরম্ভ করে, হালায় কামটা করলো কি? কও, এটা কোনো কথা লাবু?
আচ্ছা টুটুল ভাই, কারা কয়?
আরে শুরু তো করছে এই ড্যান্সার শাহ আলম আর বডি সোহেল, তারপর এগো দেখা দেই এখন এগো জুনিয়ররাও কয়, সিনিয়ররাও কয়, এখন তো কুত্তা মিজান, এতিম আকবর এরাও কয়। বুঝো একটা অবস্থা, আমি কি এমন কামটা করছি?
আরে টুটুল ভাই, আপনি এগুলো একদমই চিন্তা করেন না, আমি ব্যাপারটা দেখতেছি।
তুমি কিন্তু ব্যাপারটা একটু দেখো।
আমি দেখতেছি টুটুল ভাই, আপনি যান।